হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। চরিত্রহীন উপন্যাসের আটচল্লিশতম পর্বে আপনাদের সকলকে স্বাগত। চলুন শুরু করা যাক। যে পাকা রাস্তাটা বরাবর সাঁওতাল পরগনার ভিতর দিয়া বৈদ্যনাথ হইতে দুমকায় গিয়াছে, তারই ধারে বাগানের মধ্যে বৈদ্যনাথ হইতে প্রায় ক্রোশ দুই দূরে একটা বাংলো ছিল। কলিকাতা হইতে চলিয়া আসিয়া সতীশ খোঁজ করিয়া এই বাড়িটা ভাড়া লইয়া বাস করিতেছিল। নিজের সঙ্গে একটা বোঝাপড়া করিয়া লইবার জন্যই সে এই নিরালয় অজ্ঞাতবাস করিতে আসিয়াছিল। সুতরাং যখন দেখিতে পাইল ইহার আশেপাশে গ্রাম নাই, সম্মুখের রাস্তাটায় লোক চলাচলও নিতান্ত বিরল, তখন খুশি হইয়াই বলিয়াছিল, এই আমার চাই, এমনই নির্জন নীরবতাই আমার প্রয়োজন। কলকাতা হইতে সে যে অপযশ ও দুঃখের বোঝা বহিয়া আনিয়াছিল, বিরলে বসিয়া একটা একটা করিয়া এইগুলারই হিসাব নিকাশ করা তাহার মনোগত অভিপ্রায়। প্রথম দফায় সাবিত্রীকে তাহার যারপরনাই ঘৃণা করা প্রয়োজন, দ্বিতীয় দফায় পাথুরেঘাটার বউ ঠাকুরনকে ভোলা চাই এবং তৃতীয় দফায় উপেনদার সহিত সমস্ত সম্বন্ধ বিচ্ছিন্ন করিয়া ফেলিতেই হইবে। এই সমস্ত কঠিন কাজ এই বনের মধ্যে বসিয়া শেষ করাই তাহার উদ্দেশ্য। সঙ্গে ছিল বেহারি এবং একজন এদেশি পাচক ব্রাহ্মণ। বেহারির কাজ ছিল বাবুর সেবা করিয়া অবশিষ্ট সময়টুকু পাচকের সহিত বাদানুবাদ করিয়া তাহাকে মূর্খ এবং আনাড়ি প্রতিপন্ন করা। আর অন্যের কাজ ছিল ভাত ডাল সিদ্ধ করিয়া বাকি সময়টুকু বেহারির সহিত কলহ করিয়া সে যে বাজারের পয়সা হইতে দুই প দুই হাতে চুরি করিতেছে ইহাই সাব্যস্ত করা। অতএব এ পক্ষের দিনগুলো তো একরকম করিয়া কাটিতে লাগিল, কিন্তু প্রভু যিনি, তিনি অনুক্ষণ কেবল তত্ত্বচিন্তাতেই মগ্ন রহিলেন। সংসারে কামিনী কাঞ্চনই যে সকল অনর্থের আদর্শ, এই সত্য সম্পূর্ণ হৃদয়ঙ্গম করাই তাহার সম্প্রতি সাধনার বস্তু। সুতরাং বারান্দার উপর একখানা ভাঙা আরাম কেদারায় সতীশ সারাদিন গাছের ডালে পাখির কিচিরমিচির কান খাড়া করিয়া শুনিতে লাগিল। মহুয়া বৃক্ষে বাতাসের শোঁ শোঁ শব্দ কোনো রাগ রাগিণীতে পূর্ণ চিন্তা করিতে লাগিল। আকাশে যা তা মেঘ দেখিয়া উচ্ছ্বসিত হইয়া মনে মনে প্রশংসা করিতে লাগিল এবং দূরে পাহাড়ের গায়ে শুষ্ক বাঁশ পাতায় আগুন ধরিলে সারারাত্রি জাগিয়া চাহিয়া রহিল। এদিকে মাছ মাংস ছাড়িয়া দিয়া সাত্ত্বিক আহার ধরিল এবং কোথা হইতে একটা সাদা পাথর নুড়ি কুড়াইয়া আনিয়া দিনের বেলা পূজা এবং রাত্রে আরতি করিতে শুরু করিল। অথচ এই নব প্রণালীর জীবনযাত্রার সহিত তার কোনো কালেই পরিচয় ছিল না। ইতিপূর্বে চিরকাল তাহার কাছে পাখির শব্দের চেয়ে সেতারের শব্দই মিষ্টি লাগিয়াছিল। বাতাসের মধ্যে রাগ রাগিণীর অস্তিত্ব কখনো সে ও স্বপ্নেও কল্পনা করে নাই। আকাশের গায়ে মেঘদ্বয় কোনোদিনই তাহাকে বিচলিত করে নাই। বস্তুত প্রকৃতি দেবীর এই সকল শোভা সম্পদ, তা সে যতই থাক, খবর লইবার ফুরসত সতীশের কোনোকাল ছিল না। সে যেখানে গানবাজনা, যেখানে থিয়েটার কনসার্ট, যেখানে ফুটবল ক্রিকেট, সেখানেই সতীশ দিন কাটাইয়াছে। কোথায় মারপিট করিতে হইবে, কোন আসরে স্টেজ বাঁধিতে হইবে, কার বাড়ির মরা পোড়াইতে হইবে, কার দুঃখে দশটা টাকা জোগাড় করিয়া দিতে হইবে, এই ছিল তাহার কাজ। পাখির গানে মাধুর্য আছে কি না, কোকিল পঞ্চমে ডাকে কি না, আকাশপটে কার তুলি রং ফলায়, নদীর জল কুলকুল শব্দে কোন বাণী শোনায়, কামিনীকাঞ্চন সংসারে কতখানি অনর্থের মূল, এসব সূক্ষ্মতত্ত্ব কোনোকালেই তাহার মাথায় প্রবেশ করে নাই এবং সেজন্য দুঃখ করিতে তাহাকে কেউ দেখে নাই। সে সোজা মানুষ, সংসারের কারবার সে সোজা করিয়াই করিতে পারে। যাহাকে ভালোবাসে তাহাকে নির্বিচারেই ভালোবাসে এবং যাহাতে ঘা পড়িল কি করিয়া ভাবিয়া পায় না। সব পৃথিবীতে দুটি লোককে সে সর্বাপেক্ষা অধিক ভালোবাসিয়াছিল, একজন সাবিত্রী আর একজন তাহার উপেনদা। সাবিত্রীকে তাহাকে ফাঁকি দিয়া কদাচিৎ বিশ্বাসঘাতক বিপিনের সঙ্গে করিয়া কোথায় চলিয়া যাইতে দেখিল। উপেনদা কোনো প্রশ্ন না করিয়াই একটা অন্ধকার রাত্রে তাহাকে ত্যাগ করিয়া গেলেন। শুধু দাঁড়াইবার একটা জায়গা ছিল সে কিরণময়ীর কাছে, কিন্তু সে ঘরটাও রুদ্ধ দেখিয়া ফিরিয়া আসিবার আর তার সাহস হইল না। তাই সে এই নির্জনে আসিয়া আকাশ বাতাস গাছপালা পশুপক্ষীর সঙ্গে জোর করিয়া একটা নতুন সম্পর্ক পাতাইয়া লইয়া বৈরাগ্য সাধনে প্রবৃত্ত হইয়াছিল। কিন্তু চিরকাল যে লোক আমোদ প্রমোদ বন্ধুবান্ধব লইয়া হইচই করিয়া কাটাইয়াছে, তাহার এই অভিনব চেষ্টায় বুড়া বেহারির চোখে যখন তখন জল আসিতে লাগিল। সে হয়তো কোনোদিন আসিয়া বলে, বাবু, দুজন ভদ্র বাঙালি সম্মুখের রাস্তা দিয়ে বোধ করি ত্রিকূট দেখতে যাচ্ছেন। কথা শেষ না হইতেই সতীশ কই রে বলিয়া তড়াক করিয়া লাফাইয়া উঠিয়া পরক্ষণেই যাক গে বলিয়া বিমর্ষ মুখে তাহার চেয়ারে বসিয়া পড়ে। বিহারী বলে, ডেকে একবার আলাপ টালাপ। সতীশ কহে, কিসের জন্য? তারপরে একটুখানি উচ্চ ধরনের শুষ্ক হাসি হাসিয়া বলে, আমার আর ওসব আলাপ টালাপের দরকার নেই, ভালোই লাগে না। জানিস বিহারী, বনের পাখিরা আজকাল আমাকে গান শোনায়, গাছপালা কথা কয়, বাতাস হু হু করে, আমার কানে কত রাজ্যের গল্প বলে যায়। আমার কি আর বাজে লোকজনের সঙ্গে হাসি তামাশায় সময় নষ্ট করতে ইচ্ছে হয় রে? আমার যথার্থ বন্ধু যদি বলতে হয় তো এরাই, বুঝলি নে বিহারী? বিহারী নিরুত্তর ম্লান মুখে ফিরিয়া যায়, কিন্তু বহুক্ষণ পর্যন্ত প্রভুর এই বেদনা বিদ্ধ কণ্ঠস্বর তাহার কানের মধ্যে রি রি করতে থাকে। বিহারীর একটা স্বভাব ছিল, সে কথা দিয়া কথা ভাঙিতে পারে না। অনেক বিশিষ্ট ভদ্রলোকেরা যে লোভ সামলাইতে পারে না, এই ছোটলোক বিহারীর সে শক্তি ছিল। সে মনে মনে এক প্রকার করিয়া বুঝিতে পারিত, সাবিত্রী সে রাত্রে কি একটা জুয়াচুরি করিয়া গিয়াছিল। সে যে সতীশের অশেষ মঙ্গলাকাঙ্ক্ষিণী এবং সতীশকে প্রাণাধিক ভালোবাসিত, বিহারীর তাহাতে সংশয় ছিল না। কেন যে সে যে দোষ করে নাই তাহাই স্বীকার করিয়া এবং যে পাপ কোনোদিন ছিল না তাহারই বোঝা স্বহস্তে নিজের মাথায় তুলিয়া তাহার প্রভুকে এত ব্যথা দিয়া গেল, এই কথাটা নিরন্তর চিন্তা করিয়াও সে মীমাংসা করিতে পারিত না।
তবে কিনা সাবিত্রীর উপর বিহারীর অসীম ভক্তি ছিল, তাহাকে মা বলিত এবং শাপভ্রষ্টা দেবী মনে করিত। তাই নিজের বুদ্ধিতে কুলকিনারা না পাইয়া এই বলিয়া মনকে প্রবোধ দিত যে শেষকালে একটা কিছু ভালোই হবে, এবং এই ভালোর আশাতেই সে ও সম্বন্ধে একেবারে নীরব হইয়া গিয়াছিল। প্রভুর মুখ দেখিয়া সাবিত্রীর আসল ব্যাপারটা প্রকাশ করিতে মাঝে মাঝে যখন তাহার ভারী একটা আবেগ উপস্থিত হইত, তখন এই বলিয়া সে আত্মসংবরণ করিত যে আমার মার চেয়ে বাবুকে তো আর আমি বেশি ভালোবাসি নে, তিনি নিজেই যখন এ দুঃখ দিয়ে গেলেন তখন আমি কেন ব্যাঘাত ঘটাই? তিনি না বুঝে তো আমাকে মাথার দিব্যি দিয়ে নিষেধ করে যাননি। এমনই করিয়াই ইহাদের নির্বাসনের দিনগুলো কাটিতেছিল এবং বোধ করি আরও কিছুকাল কাটিতে পারিত। কিন্তু হঠাৎ একদিন বাধা পড়িল, যাহা যাহাকে বলে কালবৈশাখী। সেদিন সময়টা ছিল তাই। সমস্ত দিনমানটাই যদিও দুর্যোগের কোনো লক্ষণ ছিল না, কিন্তু অপরাহ্নের কাছাকাছি মিনিট কুড়ির মধ্যেই আকাশে প্রবল ঝড় উঠিল। কোনোকালেই সতীশ অশ্ব পদশব্দে চকিত হইয়া গলা উঁচু করিয়া দেখিল, একটা ভালো ঘোড়া পিঠের উপর সাজসজ্জা লইয়া ঝড়ের বেগে উন্মত্ত হইয়া ছুটিয়া যাইতেছে। সতীশ ডাকিয়া কহিল, বিহারী, ও কার ঘোড়া ছুটে পালাল দেখিস রে? বিহারী ঘরের মধ্যে বাতি পরিষ্কার করিতে করিতে কহিল, বাবু টাবুর হবে বোধ হয়। সতীশ প্রশ্ন করিল, এদিকে বাবু টাবু আবার কে আছে রে? বিহারী কহিল, এদিকে নাই থাকল, দেওঘর থেকে প্রায়ই তো বাবু ভাইয়ারা গাড়ি করে ত্রিকূট দেখতে, তপোবন দেখতে আসে, তাদেরই কারো হবে। ভয়ের ঝড়ের ভয়ে ছুট মেরেছে। তা হলে তো তার ভারী মুশকিল বলিয়া সতীশ পুনরায় তাহার আরামকেদারায় শুইয়া পড়িল। কিন্তু কথাটা সে মন হইতে তাড়াইতে পারিল না। তাহার মধ্যে তাহার মনে হইতে লাগিল, যেই হন, সঙ্গে স্ত্রীলোক থাকিলে বিপদ তো সোজা নয়। এ জায়গায় গাড়ি পালকি তো দূরের কথা, একটা লোকের সাহায্য পাওয়াও কঠিন। তাছাড়া সন্ধ্যারও বিলম্ব নাই, সম্ভবত বৃষ্টিও নামিবে। সতীশ থাকিতে পারিল না। লাঠিটা বারান্দার কোণ হইতে তুলিয়া লইয়া বাহির হইয়া পড়িল। রাস্তায় আসিয়া দেখিল, পাথরের কুচিগুলো ঝড়ের বেগে ছররার মতো গায়ে বিঁধিতেছে এবং সমস্ত পথটা ধুলাবালুতে অন্ধকার হইয়া গেছে। হঠাৎ সেই অন্ধকার হইতে ঝড়ের মুখে একটা হো হো চিৎকার ভাসিয়া আসিল। হোলির দিনের ছুটি পাইয়া হিন্দুস্থানি দারোয়ানের দল যে ধরনের চিৎকার চিৎকারে সব পথে বাহিয়া হইয়া পড়ে, সেই। ব্যাপারটা কি জানিবার জন্য সতীশ সেই ধুলার মধ্যে কতকটা পথ অগ্রসর হইতেই দেখিতে পাইল, পথের উপরে একটা টমটম এবং সেটাকে বেষ্টন করিয়া আট দশজন লোক হাস্যধ্বনি করিতেছে। কাহারও মাথায় টুপি, কাহারও মাথায় পাগড়ি, সকলেরই হিন্দুস্থানি পোশাক।
আনন্দটা কিসের জ্ঞাত হইবার অভিপ্রায়ে সতীশ আরও কয়েক পা আগাইয়া আসিতেই দেখিতে পাইল, টমটমের হাত একটা হাতল ধরিয়া একটি স্ত্রীলোক মাথা গুঁজিয়া অত্যন্ত জড়সড় হইয়া দাঁড়াইয়া আছে এবং ইহাকেই উদ্দেশ্য করিয়া লোকগুলি যে ভাষা ব্যবহার করিতেছে তাহা হিন্দুস্থানি জিহ্বা ছাড়া উচ্চারণ করিতে পারে এত বড় জিহ্বা পৃথিবীতে আর কোনো জাতের নাই। সতীশের প্রথমে মনে হইল, ইহারা এই দিকে কোথাও এই স্ত্রীলোকটিকে লইয়া আমোদ করিতে আসিয়াছিল, এখন ঘোড়া পলাইয়া যাওয়ায় এ আর এক প্রকারের আমোদ করিতেছে। একবার ভাবিল ফিরিয়া যায়, কিন্তু কি জানি কেন আজ সে কোনোমতেই কৌতূহল দমন করিতে পারিল না। ঠিক এমনই সময়ে তাহার সবিষয় দৃষ্টি পড়িল মেয়েটির পোশাকের উপর। সন্ধ্যা ও ধুলাবালির আঁধারেও মনে হইল তাহার পরনের কাপড়খানা যেন বাঙালি মেয়ের মতো করিয়া পরা। পায়ে জুতা, কিন্তু সে জুতা লখনৌয়ের লপেটা নয়, ইংরেজ রমণীরা যাহা পায়ে দেয় তাই। বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরবর্তী পর্ব আপনাদের জন্য সন্ধ্যায় নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। শুভ সকাল।